আর মাছ এই দেখে, ওরে বাবরে, এই যে কাকা কাগো, এই যে দেখো আমার হাতে সবকিছু না, এ শটকা, এটার নাম আমাদের নোয়াখালীর ভাষায় তো বলে শটকা, আমি যতটুকু আম্মুর থেকে শুনলাম এটাকে বলে শটকা। এটা ব্যাগ আছে, আমি তোমাদেরকে আনবক্স করে দেখাবো, একটু ওয়েট করো। আর আমি গতকালকে যে জায়গায় ছিলাম না, এখন প্রায় ওই জায়গায় চলে আসলাম, দেখি মাছ, তারপরে দিয়ে যাই আমার যাবতীয় সবকিছু নিয়ে আমি ঠিক ওই জায়গায় চলে আসলাম। তো ফাঁদবো, দেখি যে জায়গায় বক আছে ওই জায়গায় দেখবো ইনশাল্লাহ কিরকম এক কথায় পাওয়া যায়, কিরকম চেষ্টা করব। আর কিভাবে লাগাইতে হয় এগুলো সব বিস্তারিত তোমাদেরকে একটা একটা করে বলবো। ফুল ভিডিও শুধু তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে অবশ্যই গ্রামে যারা থাকো তারা আকর্ষণীয় বিভিন্ন কিছু ধরে খাইতে পারবে। এটা খারাপ কাজে ব্যবহার করাও যায় না, বুঝতে পারছো? তো চলো সবাই ফুল ভিডিওটা আগে দেখে আসি।
তো আলহামদুলিল্লাহ এখন আমি প্রায় শটকা বানানি স্টার্ট শুরু করলাম। কি কি লাগে সব কিছু তোমরা এই ভিডিওটা দেখবে এবং কিভাবে তৈরি করতে হয় খুব সহজে তোমরা অবশ্যই শিখে যেতে পারবে। তোমরা শুধু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এখন সবকিছু রওনা দিলাম, বাট দেখি পাই কিনা।
তোমরা তো দেখলে অলরেডি আমার তৈরি করা শেষ। এখন আমি হাতরে খেতারি খেতে হাতরে আমাদের এদিকে দুইটাই বলে, বাট আমি ওইদিকে চলে আসলাম। এসে এদিকে প্রচুর করলার একটা ভেরিতে উঠে বসলাম। উঠে চতুর্দিকে দেখতেছি বগ আছে কিনা। তো আলহামদুলিল্লাহ এখন বগের জন্য সবকিছু মূলত রেডি করব, বাট দেখি পারি কিনা এবং পাই কিনা। অবশ্যই যথেষ্ট পরিমাণে চেষ্টা করতে হবে, বাট এই জিনিসটাই যদি তোমরা চেষ্টা না করো, ধৈর্য না ধরো, তাহলে একদমই আমার মনে হয় না তুমি পাইবে। বাট কারণ আমি অনেকবার এরকম লস খেয়েছি।
তো আমি কিভাবে করলাম তোমরা তো অবশ্যই দেখছো, প্রচুর একদমই কষ্ট হয়ে গেল। এবার দেখি আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত, অন্তত মাগরিব পর্যন্ত ওয়েট করব, দেখি কোনো বগ আসে কিনা আসলে। বাট একটু টুকটাক দৌড়াই দিতে হবে, যে জায়গায় বইছে বগে দৌড়াই দিলে আশা করি ওরা আসবে এরকম একটা আমার ঠিক ঠিকানা আছে, বাট একটু দৌড়াই দিতে হবে ওদেরকে। তো দৌড়াই দেওয়ার জন্য যাবো কই? এই যে দেখো সব খেত আর খেত, বেশি আলস হয়ে গেছে। যদি সবটি আল না হইতো তাহলে একটা না একটা হইতো। সূর্য মামার যে তাপ, আমি একদমই থাকতে পারতেছি না। কিন্তু একটা বগারও দেন, বগা সবটি ওই দিকে, বুঝছেন, ওই দিকে। বাট আফসুস একটা বগাও এইদিকে আসতেছে না, আর মাথায় তুলতেছে না। বগাগুলো আসে না যে এই খেতে পাতে ওই খেতে না আসলে কেমনটা একটা লাগে না এত কষ্টে। দেখছো রোদ আমার মুখটা কি করতেছে,
প্রচুর পরিমাণে রোদ হইলে কি হয়েছে, বাট আমি এখানে খেতে থেকে উঠে তো এখানে প্রচুর পরিমাণে আদামনি দেখলাম, এগুলা টোগাই আমার ব্যাগে নিয়ে নিলাম। বাট কারণ আদামনি হাতে আমার প্রচুর পছন্দনীয়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই সিম গাছের তলে দিয়ে এখন যাইতেছি নেড়ে নেড়ে। তো আজকে তোমার সকাল ভোরে ভোরে দেখছো শুধু গিয়ে ইয়া গামছা একখান গায়ে পুরাতন, নতুন একটা আছে তাও থাকে, এটা দিয়ে বলি।
তো আলহামদুলিল্লাহ পরের দিন ভোরে সকাল সকাল আমি একদমই চলে আসলাম। এসে মূলত একদমই ভেড়ে দিয়ে যাইতেছি, কিন্তু সূর্য মামাটা কিন্তু অপূর্ব সুন্দর লাগতেছে তোমরা যদি বিশ্বাস করতে। বাট আলহামদুলিল্লাহ আমি এখন
তোমরা তো দেখলে আমি সকাল ভোর ভোর একদম সিম গাছের তল দিয়ে রওনা দিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ সূর্য মামাটাকে প্রচুর ভালো লাগতেছে। আর তোমরা তো জানো আমি ফটোগ্রাফি করি, এটা প্রায় আলহামদুলিল্লাহ অনেকজনে জানে, নাইনটি এইট পার্সেন্ট মানুষ জানে।
বাট এখানে এসে দেখতেছি বেরি থেকে গতকালকে যে করলাগুলা দেখলাম বড় বড়, ওগুলা সব লয়ে ফেলতেছে। আর আমি এখানে দেখতেছি আলহামদুলিল্লাহ একটা বগা অলরেডি আটকে গেল, বাট এইটা আমি থাকতে কিন্তু আটকেছে, গতকালকে আটকে নেই। গতকালকে আমি তোমাদেরকে বললাম না আটকে নেই, বাট আজকে হাতলাম, তারপর আটকে আটকে গেল। তারপর একটা বাইরের হাতে আমি দিয়ে রাখি, বলছে উনি যেন হাতে রাখে। তো আমি এইটাকে নিয়ে সোজা আলহামদুলিল্লাহ রওনা দিয়ে দিলাম, যেন বাড়িতে গিয়ে এইটাকে জবাই করে দিলাম। জবাই করে আলহামদুলিল্লাহ অলরেডি এটাকে শিলা সুলা অলরেডি সবকিছু কমপ্লিট করে আমার ফেটা চলে গেল, অলরেডি খাওয়া শেষ, টয়লেটও চলে গেল। তো আজকের ব্লগটা এরকম। যাদের কাছে চিগলিম পং ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর পেজটি ফলো করে ভালোবাসা দেবে।